আমার বাড়ির সবচেয়ে পছন্দের একটা জায়গা এবং আমার শান্তির জায়গা হচ্ছে আমার রান্নাঘর। আমার এই রান্নাঘরের ডেকোরেশন নিয়ে অনেক প্রশ্ন পেয়েছি, সেই সাথে আমি রান্নাঘরের এই আইটেমগুলি কোথায় পাই সেটাও কিন্তু আজকে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার এই রান্নাঘরের ডেকোরেশনটা একটু চেঞ্জ করব দেখে আমি কিছুদিন যাবৎ পরিষ্কার করতেছি না, এজন্য আজকে সবকিছু নামিয়ে আগে পরিষ্কার করে নিব, কারণ যে কোনো কিছু সাজানোর আগে একটু পরিষ্কার করে নিলে ভালো হয়। কিন্তু তবুও আমি মাসে একবার ডিপ ক্লিন করি, যে কারণে অতটা নোংরা হয় না। সবাই তো আমার গোছানো ভিডিও দেখেন, আজকে আমি অগোছানো থেকে শুরু করেছি, অগোছালো অবস্থায় একটা ব্লগ শুরু করেছি। তো প্রথমেই রান্নার যে জায়গাগুলি ছিল সেগুলি ক্লিন করে নিচ্ছি, তারপরে যেগুলি আমি এখানে ডেকোরেশনের জন্য রাখবো ওগুলো কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। আর আমার এই চুলাটাও আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো এটা আমি দেখা গেছে রান্নার পরেই সবসময় করে থাকি, যে কারণে অতটা কিন্তু নোংরা হয় না। তো চুলাটা ভালো মতো পরিষ্কার করে তারপরে এখানে আমি হচ্ছে সব জিনিসগুলো আস্তে আস্তে রেখে দেবো। আর আজকে রান্নাঘরের ডেকোরেশনের জন্য আমি কিছু জিনিস অর্ডার করেছি, তো ওগুলিও চলে এসেছে। তো একসাথে আমি সবকিছু ক্লিন করে এখন সাজিয়ে নেব। প্রথমে তো ভেবে পাচ্ছিলাম না যে কোনটা কোথায় রাখবো, তো ভাবলাম আগের মতো একটু সাজিয়ে রাখি। তারপরে যে জিনিসগুলো আমি অর্ডার করেছি ওগুলি কোথায় কি রাখবো এটা ভেবে চিনতে তারপরে রাখবো নে। তো চুলাটা আমি আরো ভালো মতো টিস্যু দিয়ে মুছে শুকনো করে নিলাম। রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তারপরে কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে, রান্না বান্না একটু মন বসে, তাই না বলেন? তো যাই হোক, এখন আমি দেখাই দিই আমি কি কি আজকে অর্ডার করেছি রান্নাঘর গোছানোর জন্য বা সাজানোর জন্য, যেটাই হোক না কেন। আজ আমার রান্নাঘরের জন্য সিরামিকের কিছু জিনিস অর্ডার করেছি, যেগুলি এখন অনেক ভাইরাল, মোটামুটি সবার ভিডিওতেই দেখা যাচ্ছে। তো আমি আবার বসে থাকবো কেন, আমিও নিয়ে নিয়েছি। ভিডিও কোয়ালিটি ভালো করতে হলে তো অবশ্যই আমাকেও আপডেট হতে হবে, আমার রান্নাঘরটাকেও আপডেট করতে হবে। তো এই জন্যই সবকিছু অর্ডার করা আর কি। যেহেতু আমার ফেসবুক পেজগুলোকে আমি পেশা হিসাবে নিয়েছি, এখানে আমি কাজ করি, এখানে কাজ করতে গেলে আমার কিন্তু এখানে ইনভেস্টও করতে হবে অবশ্যই, এর জন্য আমি ইনভেস্ট করতেছি। আর এখানে আমি কি কি অর্ডার করলাম সেটা কিন্তু দেখাই দিচ্ছি। এই যে এরকম পটগুলি আমার দেখে এত ভালো লাগছে। আমি হচ্ছে এখানে হচ্ছে চা রাখবো, চিনি রাখবো, সরি চা না, চা পাতা আর কি, চিনি রাখবো, আর একটা হচ্ছে গুঁড়ো দুধ রাখবো। আমার কাছে দেখে ভালো লাগছিল, এই জন্য আমি কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি অনেক কম প্রাইসের মধ্যে। এর সাথে কিন্তু আমি আরো তিনটা ছোট ছোট বাটি অর্ডার করেছি, যেগুলোর মধ্যে খাবার ডেকোরেশন করলে খুবই ভালো লাগে। ছোট ছোট তরকারি বা যেটাই হোক না কেন, সস টস এগুলি কিন্তু দেখতে ভালো দেখা যায়, তাই না? তো এগুলি তিনটা অর্ডার করেছি, এগুলির দামও অনেকটাই কম ছিল। আর বর্তমানে মোস্ট ভাইরাল ফুল হচ্ছে টিউলিপ ফুল, এটা তো লাগবেই আমার, অবশ্যই লাগবে, যেহেতু সবার রান্নাঘরে আমি দেখতেছি, তো আমাকেও তো ওইরকম ভাবে করতে হবে, তাই না? না হয়তো আমার ভিডিও পাবলিক দেখবে না। তো যাই হোক, আমি কিন্তু মজা করলাম। আমার কাছে মনে হচ্ছিল যে টিউলিপ ফুলগুলি ভালো লাগবে, এর জন্য কিন্তু আমি অর্ডার করেছিলাম। রান্নাঘর আর হচ্ছে ঘর ডেকোরেশনের জন্য কিন্তু টিউলিপ ফুলটা মাস্ট জরুরি, এটা কিন্তু ভালো দেখা যায়। আর দামও এত কম, আমার পার পিস পঞ্চাশ টাকা করে পড়েছে।
আর যেটা আমি দারাজে দেখছিলাম আরো বেশি টাকা, সত্তর আশি টাকা করে পার পিস। এই যে যে কয়টা আইটেম আপনাদেরকে আমি দেখালাম, এর থেকেও কিন্তু সুন্দর সুন্দর আরো অনেক জিনিস আছে আপুর পেজে। আর এগুলি নিয়েছিলাম আমি হচ্ছে মাহতাব ক্রিয়েশন পেজ থেকে, Mahtab creation zero two page থেকে, যেটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে আপনারাও কিন্তু নিতে পারেন অল্প প্রাইসের মধ্যে। তো এখন সুন্দর করে সাজানো হয়ে গেল, দেখেন সুন্দর লাগছে কিন্তু। তারপর তো আমি একটু বাহিরে গেছিলাম, তো ওখান থেকেও কিছু কেনাকাটা করেছি। এর মধ্যে এই প্লেটটা কিনেছিলাম। প্লেটটা আমার দেখে কেন জানি ভালো লাগলো, দাম নিয়েছে দেড়শো টাকা। এই প্লেট আর বাটিতে আমি হচ্ছে ভাত তরকারি ডেকোরেশন করব। তো যাই হোক, এখানে হচ্ছে আরো দুইটা মগ অর্ডার করেছিলাম। এই দুইটা মানুষকে গিফট দিলে মনে হয় বেশি ভালো হয়। তো যাই হোক, আমি আমার ব্যবহারের জন্য কিনে এনেছি। আর এই তো আমার রান্নাঘরের ফাইনাল লুক। আমার কাছে এখন এত এত ভালো লাগতেছে, এখন ভিডিও করলে আরো বেশি সুন্দর লাগবে। বিশেষ করে টিউলিপ ফুলগুলি এত এত কিউট ছিল, কি বলবো, দেখেই তো বুঝতে পারছেন তাই না?